বুদ্ধ পূর্ণিমা কি? বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বুদ্ধদেবের আবির্ভাব তিথি। এখন ভারতবর্ষে নেই, যখন অখণ্ড ভারতবর্ষ ছিল সেই সময় ভারতবর্ষেরই কপিলাবস্তু, এখন সেটা নেপালের মধ্যে লুম্বিনী গ্রামে। বুদ্ধদেবের বাবার নাম রাজা শুদ্ধোধন। আমরা ছোটবেলায় পড়েছি, ভালো মনে নেই, ভালো মনে নেই, আবছা আবছা মনে আছে।
ছোটবেলার বলে মনে আছে।
এখন বিষয়টা হচ্ছে বুদ্ধদেব কিন্তু ভগবানে বিশ্বাসী ছিলেন না, অথচ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী বুদ্ধদেব হচ্ছে ভগবানের দশম অবতার। যে স্তোত্র আছে জয়দেবকৃত, সেই দশম অবতারের অষ্টম অবতার হচ্ছে বুদ্ধ অবতার, এবং বুদ্ধদেব ভগবানের অবতার। কিন্তু মজার কথা, বুদ্ধদেব ভগবান মানে না। কেমন হলো ব্যাপারটা? বুদ্ধদেবের, অথচ বুদ্ধদেব ভগবানের অবতার।
পরশুরাম কি মানত?
পরশুরাম অবশ্যই।
পরশুরাম তো সেই
না না, সে তো নিক্ষত্রিয় করেছিল, আলাদা বিষয় সেটা। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে সেই সময় পৃথিবীতে যখন দ্বাপর যুগ চলে গেল, দ্বাপর যুগ চলে যাওয়ার পরে কলিযুগ এলো। শ্রীমদ্ ভাগবতীয় সিদ্ধান্ত অনুসারে কলিযুগের কলির প্রবল প্রভাব এবং কলির প্রবল প্রভাবের এক নম্বরে ছিল হিংসাবৃত্তি। এক নম্বরে বিভিন্ন রকম কলির প্রভাবে বিভিন্ন রকম অনাচার, বিভিন্ন রকম অনাচার নেমে এসেছিল সমাজে। কিন্তু যত প্রকার অনাচার ছিল তার মধ্যে এক নম্বরে ছিল হিংসাবৃত্তি। হিংসাবৃত্তির মধ্যে পশু হত্যা, জীব হত্যা ছিল প্রধান। এবং এই জীব হত্যা হওয়ার কারণে পৃথিবীর প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছিল সেই সময়। তখনই ভগবানের এই বুদ্ধ অবতার রূপে ভগবান আবির্ভূত হয়ে প্রথম কাজ ছিল জীব হিংসা বন্ধ করা। এখন এই জীব হিংসা বন্ধ করতে গেলে ভগবানেরই নির্দেশ, এরকম আরও আছে, পরবর্তীকালে আমরা আলোচনা করবো। আরও খুব সুন্দর সুন্দর ভগবানের লীলা আছে। জীবহত্যা বন্ধ করার জন্য বুদ্ধদেব রূপে আবির্ভূত হয়ে তার প্রথম কথা এবং প্রথম কাজই ছিল জীব হিংসা বন্ধ করা। বুদ্ধদেবের অপূর্ব একটা জীব হিংসার পরিপ্রেক্ষিতে জাতকের গল্প বলা হয়। বুদ্ধদেবের নিজের জীবনের কিছু কিছু গল্প আমরা শুনেছি, ছোটবেলায় আমরা পড়েছি। জীবহিংসা বন্ধ করবার জন্যে একদিন ধর্মরাজ আর দেবরাজ ইন্দ্র দুজনে একটা বাজ পাখি আর একটা কপোত মানে পায়রার বেশ ধারণ করে উঠতে উঠতে আসছে বুদ্ধদেবের সামনে। ভঙ্গিমাটা এমন যে পায়রাটাকে বাজ পাখি খাবার জন্য তাড়া করেছে, আর পায়রাটা উঠতে উঠতে এসে বুদ্ধদেবের কোলে এসে বসেছে। বুদ্ধদেব কোলে এসে বসে বলছে, আমি আপনার শরণাগত, আপনি আমাকে বাঁচান। আর বাজ পাখিটা সামনে এসে বুদ্ধদেবকে বলছে, আমি খুব ক্ষুধার্ত, আমি 7 দিন কিছু খাইনি, এক্ষুনি যদি আমি কিছু খেতে না পাই, পায়রাটাকে যদি না খাই, আমি তাহলে মরে যাব, আপনার সামনে আমি মরে যাব ক্ষুধার্ত অবস্থায়। এটা আমার খাদ্য, পায়রা খাদ্য, আমার খাদ্য আমাকে ফিরিয়ে দিন। আর পায়রাটা ভয়ে থরথর করে কাঁপছে, বুদ্ধদেবের কোলে বসে বলছে, আমাকে বাঁচান। কি করবে বুদ্ধদেব? সামনে বাজ পাখি বলছে আমি মরে যাব, পায়রা বলছে আমি মরে যাব, ওর কাছে ছেড়ে দিলাম মানে মরে মেরে ফেলবে, কাকে বাঁচাবে? তখন বুদ্ধদেব এত দয়ালু ছিলেন, এত দয়ালু ছিলেন, বাজ পাখি বলছে, আচ্ছা তোমার তো মাংস ভক্ষণ করলে তোমার দেহ ধারণ হবে, জীবন ধারণ হবে, মূল বিষয় তো এইটা। পায়রার সমপরিমাণ ওজনের মাংস আমি আমার দেহের থেকে কেটে দিচ্ছি। এবং একটি অস্ত্র নিয়ে সত্যি সত্যি তিনি যখন তার দেহ থেকে মাংস কাটতে গিয়েছে, উদ্যত হয়েছে, ঠিক সেই সময় স্বয়ং ধর্মরাজ তার ছদ্মবেশ পরিত্যাগ করে ধর্মরাজ ধর্মের রূপ ধারণ করে এবং দেবরাজ ইন্দ্রের রূপ ধারণ করে বুদ্ধদেবকে দর্শন দিয়ে তাকে আশীর্বাদ করে চলে গেছে। এই অহিংসা প্রতিষ্ঠা করার জন্য বুদ্ধদেবের, একমাত্র অহিংসা প্রতিষ্ঠা করার জন্য ভগবান বুদ্ধদেব রূপে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু যেহেতু এই অহিংসা প্রতিষ্ঠা করতে গিয়ে একটা সময় দেখা গেল দেশে ভগবান ভগবত্তা একদম বিলুপ্ত হয়ে গেল। পরবর্তীকালে বুদ্ধদেব অপ্রকট হওয়ার পরে বৌদ্ধরা, বিশেষ করে বুদ্ধদেবের অবলম্বন মানে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা ছিলেন, বুদ্ধদেব মূলত বুদ্ধদেব সিদ্ধিলাভ করেছিলেন, জন্ম যদিও সেই কপিলাবস্তুতে, কিন্তু তার সিদ্ধিলাভ হয়েছিল কোথায়? বিহারে। বিহারে গয়া, বুদ্ধ গয়া, বুদ্ধ গয়া বলে একটা জায়গা আছে গয়ার, মানে গয়া জেলার মধ্যে সে বুদ্ধ গয়ায় বোধিবৃক্ষ এখনো মন্দির অনেক জায়গায় আছে, সে বোধিবৃক্ষ সেখানে
উড়িষ্যাতেও একটা বিশাল বড় মন্দির আছে না বুদ্ধদেবের?
যে বৃক্ষের নিচে বসে বুদ্ধদেব সিদ্ধিলাভ করেছিলেন। আমাদের একবার সৌভাগ্য হয়েছিল, আমরা গিয়ে দর্শন করে এসেছিলাম। এখন এই বুদ্ধদেবের প্রভাবে সব থেকে বেশি প্রভাবিত হয়েছিল সেই সময় বুদ্ধদেব বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে, সেটা হচ্ছে মহামতি রাজা অশোক। অশোকের নাম শুনেছেন? এবং যে অশোক এই অহিংসা বৃত্তি, অশোক এত হিংসুক ছিল বা হিংস্র ছিল, একবার একটা যুদ্ধে, কলিঙ্গ যুদ্ধে, কলিঙ্গ মানে উড়িষ্যার সাথে যুদ্ধে রক্তের নদী বয়ে গেছিল, রক্তের নদী, রক্তে যুদ্ধক্ষেত্র কাদা হয়ে গেছিল, এত রক্তপাত হয়েছিল, এত সৈন্য নিহত হয়েছিল। এবং যুদ্ধক্ষেত্রে এসে অশোক এত সৈন্য রক্ত দেখে নিহত, এত সৈন্য নিহত দেখে তার আমূল পরিবর্তন হয়ে গেল, তার মনের মানসিক পরিবর্তন। এবং সঙ্গে সঙ্গে সে ছুটতে ছুটতে গিয়ে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হলেন এবং সেদিন থেকে প্রতিজ্ঞা করলেন যে আমি আর জীবনে কোনোদিন হিংসাবৃত্তি আচরণ করব না। এবং তিনি যতদিন বেঁচে ছিলেন তারপরে তিনি পর উপকারী হয়েছিলেন। পরোপকারী মানে মানুষের, সারা পৃথিবীর মানুষের তিনি উপকারে মত্ত ছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সবার উপকার করে গেছেন। পরহিতে তার জীবন উৎসর্গ করেছিলেন সেদিন থেকে। তার আগে তার রক্তপাত দেখে, তার যুদ্ধ, তার হিংস্রতা দেখে সবাই তাকে চণ্ডাল বলতো, চণ্ডাশোক, চণ্ডাল অশোক। এবং সেই চণ্ডাল অশোক পরবর্তীকালে ধর্মাশোক হয়ে গেছিলেন, তার নামের পরিবর্তন হয়ে গেছিল বুদ্ধদেবের কৃপায়, বুদ্ধদেবের এই অহিংস বাণীতে এবং অহিংস মতে। কিন্তু বুদ্ধদেবের পরবর্তীতে বুদ্ধদেব যখন অপ্রকট হয়ে গেলেন, তার শিষ্যদের মধ্যে বিভাজন শুরু হয়ে গেল। যেমন আমরা দেখি আমাদেরও গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে মতের মধ্যে অনেক বিভাজন আছে, আছে না? আমরা ভক্ত হতে গিয়ে বিভক্ত হয়ে যাই। বিভক্ত, অভক্ত না, অভক্ত হলে তবু তার মাপ আছে, অভক্ত হলে পরে সে অভক্ত কোনো ব্যাপার নেই, কিন্তু বিভক্ত হলেই বিপদ, আর আমরা বিভক্তই বেশি, তাই না? ঠিক বৌদ্ধদের মধ্যে এরকম হয়েছিল। এবং হওয়ার পরে কিছু কিছু সম্প্রদায় তারা এই ভগবানকে উল্লঙ্ঘন করে, অর্থাৎ ভগবানকে না মেনে, ভগবানকে না মানতে গিয়ে তারা বেদকে উল্লঙ্ঘন করা শুরু করে দিলেন। কিন্তু একটা সময় বেদকে মহামতি বুদ্ধ খুব সম্মান করতেন। বিশেষ করে বেদের, ঋগ্বেদের একটি কথা, একটি শ্লোক ঋগ্বেদের সব থেকে গুরুত্ব দিতেন। সেই শ্লোকটি হচ্ছে সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবমনাংশি জানতাম দেবাং ভাগং পূর্বে সঞ্জাননা উপাস্যতে। ঋগ্বেদের একটি শ্লোক। এই শ্লোকটার অর্থ হচ্ছে সংগচ্ছধ্বং অর্থাৎ সবাই একসাথে চলো, বিভেদ নয়। সংবদধ্বং, সবাই একই রকম কথা বলো। একই রকম কথা মানে সিদ্ধান্ত একই রকম হোক। সংব মনাংশী জানতাম, কার মনে কি আছে এটা যেন অজানা না থাকে, অর্থাৎ মনের মধ্যে যেন কোনো কুটিলতা না থাকে, মনে যেন সরলতা থাকে। কারণ তারপরের লাইন হচ্ছে দেবাং ভাগং পূর্বে, অর্থাৎ আগেকার দেবতারা বা মুনি ঋষিরা সঞ্জাননা উপাস্য, ঠিক এইভাবেই তারা উপাসনা করতেন। তাদের উপাসনা কারো ব্যক্তিগত উপাসনা ছিল না। মুনি ঋষিরা যে যজ্ঞ হোমাদি করতেন সমস্ত কিছু জগৎ হিতায়, জগতের জন্য, সবার হিতের জন্য, বিশ্ব শান্তি যজ্ঞ করতেন তারা। আমরা ভাগবতে পড়েছি এরকম অনেক যজ্ঞের কথা, অনেক মুনি ঋষিরা করেছেন। হ্যাঁ, তো এইভাবে বুদ্ধদেবের নীতিও তাই ছিল, সবার সাথে মিলেমিশে একরকম হওয়া। কিন্তু